নয়ন। আর নয়নের যেহেতু মাঝে শুনতে হবে, সুতরাং মাঝখানে আমি দেখবো এখানে কি আছে। এখানে আছে উনতুস্ত, তাই না? এখন উনতুস্তের আগে আমি যদি কল্পনা করি অ, দেখো নয়ন মানে অয়, মাঝখানে কি আছে? অয়। দেখো এই যে সূত্রটা ফলো করতেছে না, অর্থাৎ এখানে করবো কি আমরা এই মাঝখানে অক্ষরটা রেখে শেষ দুইটা অক্ষর লিখে ফেলবো। দেখো প্রথমে কি আছে? ন, তাই না? লাস্টের কি আছে? ন, দন্তন্য। এখন যেহেতু এটা এই সূত্র ফলো করতেছে, তাহলে এখানে কি আছে? একার, তাই না? একার দিয়ে দিলাম নে। আচ্ছা, তারপরে এখানে দেখবো যে নয়ন অর্থাৎ অন, অন অর্থাৎ কি আছে? এখানে অ আছে, কিছু নেই, এখানে অ আছে, মানে অর্থাৎ উনতুস্তায় আশেপাশে কিছু নাই বলে, আকার একার নাই বলে ধরবে এখানে একটা অ আছে, অর্থাৎ এখানে আমি অ লিখে দেবো। কি হবে? নে প্লাস অন, নয়ন। ধরো শয়ন, তাহলে শয়নের মাঝখানে কি আছে? অয়। দেখো স অয় মানে এখানে একটা ও আছে নিশ্চয়ই, ও ইন্টু উচ্চস্থ কি হবে? অয়। দেখো এই সূত্রটা ফলো করতেছে আবার কি আছে? অয়। হ্যাঁ, তাহলে যেহেতু এখানে অয় আসতেছে, এখানে আমি তারাই করবো কি এই শেষ প্রথম এবং শেষ অক্ষরটা লিখে নেবো, অর্থাৎ তালিবস্যা আর কি দৈন্তন্য। ওকে, এবার মাঝখানে যোগ চিহ্ন দিলাম। এবার যেহেতু শয়ন, তো কি বলতেছে? একার হবে, তাই না? এখানে একার দিয়ে দিলাম। এবারটা উনচুষ্টার পরে কোনো আকার একার আছে? নাই, তাহলে কি হবে? অ বসবে, অর্থাৎ কিছু নেই মানে অ বসবে, অর্থাৎ সে প্লাস অন, শয়ন। ওকে, মনে করো দেওয়া আছে ভাবক, কি আছে? ভাবক। এখন আমি দেখবো যে মাঝখানে আসলে কার সাথে মিলতেছে। দেখো এখানে আছে আকার, আর এখানে কি আছে? ব, অর্থাৎ আ ব, কি আছে? আ ব, এই দেখো এর সাথে মিলতেছে। ওকে, এই সূত্র মিলতেছে। আচ্ছা, তার আগে আমি করবো কি প্রথম অক্ষর লিখে দিই কি ভ প্লাস কি ক। ওকে, ভ প্লাস ক। আচ্ছা, যেহেতু এইটা এই সূত্র ফলো করতেছে, তো কি আছে? ও কার। ওকে, আমি এখানে ওকার দিয়ে দিই, দিলাম ভ প্লাস। এবার দেখবো এই বয়ের আশেপাশে কিছু আছে কিনা, কোনো একার ওকার আছে কিনা, হর্ষ আছে কিনা। হ্যাঁ, এটা একটা হর্ষ আছে, অর্থাৎ এখানে কি হবে? হর্ষ মানে কি? উ, এখানে সে উ যুক্ত হবে। ভ প্লাস উক মানে ভাবক। দেখো এবার ধরো গায়ক, কি আছে? গায়ক। ওকে, তাহলে এখন দেখি মাঝখানে কি আছে, এটা আকার না মানে আ, এবং দুস্থ কি হবে? I, I মিলতেছে এর সাথে নাকি এই সূত্রের সাথে মিলতেছে I, I. অর্থাৎ আমি প্রথমে প্রথমে শেষ অক্ষর লিখে নিই, কি হবে এখানে? গ, আর লাস্টে কি আছে?
ক। ওকে, এখন দেখব এখানে যেহেতু বলতেছে এটা আই, মানে আকার এবং প্রথমে আই মিলতেছে, অর্থাৎ এর সাথে মিলতেছে, তাহলে এখানে কি হবে? ওই কার আছে, তাই না? আমি একটা ওই কার দিয়ে দিই, দিলাম গই প্লাস। এবার মধ্যস্থের আশেপাশে আকার আকার আছে, পাশে বা নিচে কিছু আছে নাই, অর্থাৎ কিছু নাই মানে কি হবে? অ হবে। ওকে, কি হলো? গই প্লাস অ, লায়ক। এবার দেখুন, মনে করুন আছে লবণ, কি আছে? লবণ। তাহলে এখন দেখবো যে মাঝখানে কি আছে, তাই না? মাঝখানে কি আছে দেখো, ল আর মূর্ধন্য মাঝখানে আছে ব, শুধু ব তো হয় না, হবে হচ্ছে অ, অর্থাৎ দেখুন লবণ, ল অ, তাহলে অ প্লাস ব কি হবে? অব। দেখুন অব এর সাথে মিলতেছে না, এই সূত্র মিলতেছে অব। আচ্ছা, তাহলে আমি প্রথমে ল লিখে নিলাম, আর লাস্টে কি মূর্ধন্য লিখলাম। এবার এই অব যেহেতু বলেছে, অব অর্থ কি? এই যে এটা মানতেছে, এই সূত্র মানতেছে, অর্থাৎ কি হবে? ওকার হবে। কি হবে? ওকার। আর যেহেতু বয়ের পাশে বা নিচে কিছু নাই, শুধু এখানে কি হবে? অ হবে। ওকে, কি হবে? লো প্লাস অন, লবণ। মনে করুন আছে যে পাবো, কি আছে? পাবো, মানে এরকম যে পা পো। আচ্ছা, তাহলে এখন প এবং প এর মাঝখানে কি আছে দেখি আমরা। মাঝখানে আছে আকার আর আছে কি ব, অর্থাৎ আ ব, আ ব, অর্থাৎ এই যে সূত্রটা বা এই ফর্মুলাটা এখানে কাজে লাগবে, তাই না? তাহলে আমি করবো কি, এখানে প্রথমে প লিখে নিই, লিখলাম, তারপরে আমি কি ক লিখে নিই, লিখলাম, মাঝখানে যোগ চিহ্ন দিলাম। এবার যেহেতু প এর পরে কি আছে? আ আছে, আর ব আছে নাকি, তাহলে এই সূত্র মিলতেছে, তাহলে কি হবে? ও কার হবে। কি হবে? ও কার। আমি তাই লিখলাম। এবার দেখবো যে বয়ের পাশে বা নিচে কিছু আছে কিনা, না কিছু নাই, তাহলে কি হবে এখানে? অ, অ, কি হবে? প প্লাস অ, কি হবে? পাবো। তেমনি ভাবে মনে করুন আছে পবন, কি আছে? পবন, মনে করা আছে কি পবন। আচ্ছা, পবন। ওকে, তাহলে এখানে দেখবো যে মাঝখানে কি আছে নাকি, মাঝখানে কি আছে? ব। আর বয়ের সামনে কিছু নেই, পিছনে কিছু নেই নাকি? তাহলে কি ভাববা কি যে পবন, অর্থাৎ এখানে একটা অ আছে, অব, অর্থাৎ এই যে ফর্মুলাটা এখানে প্রয়োগ করতে হবে, এই অব, অব, এটা ভাববো কি অব। তাহলে এখানে প্রথমে আমি প লিখে নিই, তারপরে কি দন্ত্য ন লিখে নিই। ওকে, এখন যেহেতু বলতেছে অব, তাহলে এটা কি হবে? ওকার হবে। আমি ওকার দিয়ে দিলাম, আচ্ছা দিলাম। এবার দন্ত্য ন অর্থাৎ বয়ের পাশে বা নিচে কিছু আছে নাই, তাহলে আমি কি বলবো এখানে? এটা অ বলবে। কি হবে? প প্লাস অন মানে পবন।